Assalamu Alaikum, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি গরুর ভুঁড়ি বা বট। তো চলুন এখন আমরা মূল রেসিপিতে যাই। এখন আমি এখানে একটা পাত্রের মধ্যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম করে নেব। আর এখানে আমি বট ধুয়ে নিয়েছি প্রায় 1.5 কেজির মতো, ভালো করে ধুয়ে নিয়েছি। যখন এই পানিটা ভালো চলে আসবে এরপর যে আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পর এখন আমি বটগুলোকে হলুদের মধ্যে দিয়ে দেব, যাতে আমি এই পানিটা দিয়ে আরও সুন্দর করে ধুয়ে নিতে পারি। যত ময়লা আছে পানিটা থেকে গরম পানির মধ্যে সিদ্ধ করলে বড়িগুলো তাহলে চলে যাবে। আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ যদি আমি গরম পানির মধ্যে বটগুলো সিদ্ধ করি তাহলে কিন্তু তরকারির মধ্যে যে আমি কষাবো সিদ্ধ হওয়ার কারণে বটের সাথে কিন্তু অতটা একটা কালার আসবে না, তার জন্য আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি এলাচ, দারচিনি এবং কয়েকটা তেজপাতা দিয়ে আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দেওয়ার পর আদা রসুন বাটাগুলো আমি একটু ভেজে নেব। তারপর ওখানে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি আবার এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি মশলাটাকে আবার একটু কষিয়ে এখন আমি দিয়ে দেব রাঁধুনি গরুর মাংসের মশলাটা। অবশ্যই আপনারা গরুর মাংসের মশলাটা দেবেন। দেওয়ার পর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটাকে একটু 10 মিনিটের মতো আমি এখানে কষিয়ে নেব। অবশ্যই আপনারা মশলাটাকে ভালো করে কষাবেন। মশলাটাকে যদি আপনি ভালো করে না কষান ভুঁড়ির ফ্লেভারটা কিন্তু আসবে না। এখানে আমি কয়েকটা টমেটো এবং কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর আমি ভালো করে এই মশলাটাকেও কষিয়ে নিব। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি টমেটোটাকে একদম গলিয়ে নেব। টমেটোটাকে ভালো করে গলিয়ে তারপর আমি এখানে ভুঁড়িগুলো অ্যাড করবো। তো দেখুন আমার টমেটোটা একদম গলানো শেষ। এখন আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু ভুঁড়ি রান্নার সময় মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি এই পর্যায়ে এখানে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আমি এখানে আরও 10 মিনিট ধরে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরেই কষিয়ে নিতে হবে। এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এর মাঝখানে আমি উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তো দেখুন আমি এখন এখানে একটু পানি দিয়ে দেব।
অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি কোনো রকমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভুঁড়ির ফ্লেভারটা আসবে না। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। আর একবারে সিদ্ধ না হলে আপনারা হাফ কাপ হাফ কাপ করে প্রায় 2-3 বার গরম পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। আর আপনারা যদি সাথে সাথে এটা রান্না করে খেয়ে ফেলতে চান তাহলে অবশ্যই আপনারা টেস্টি সল্ট দিয়ে সিদ্ধ করবেন, কারণ টেস্টি সল্ট ছাড়া ভুঁড়ি এত তাড়াতাড়ি সিদ্ধ হয় না। আর যদি আপনারা সিদ্ধ করতে চান তাহলে এখানে 2 থেকে 3 ঘন্টা লেগে যেতে পারে, কারণ বট সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। তার জন্য আপনারা যদি অল্প সময় সিদ্ধ করে ফেলতে চান তাহলে একটু টেস্টি সল্ট দিয়ে দিবেন, তাহলে কিন্তু গরুর বট তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু লাস্ট পর্যায়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এখানে আমি আরও ভালো করে কষিয়ে নেব এবং এখানে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর একটা কালার চলে আসছে। তারপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার 10 মিনিটের জন্য। দেখুন চারিদিক দিয়ে কত তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। আমি এখানে টেস্টি সল্ট ইউজ করেছি, এই ভিডিওটি স্কিপ করে গিয়েছে কিন্তু দেখুন তারপর প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে গিয়েছে এই বটটা সিদ্ধ করতে। তো আপনারাও যদি এভাবে রান্না করতে চান তাহলে টেস্টি সল্ট একটু ব্যবহার করবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমার হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলবো। দেখুন আমার বটটা কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।